নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আজকে আরও একটি ভিডিও নিয়ে। এখন তো শীতকাল, আর এই শীতকালে সুন্দর একটি দিন কাটানোর জন্য তোমরা চলে আসতে পারো এই মন্দিরটিতে। এই মন্দিরটি মানিকতলা হাতিবাগানের কাছেই। যারা মানিকতলার দিক থেকে আসবে তারা মানিকতলা হাতিবাগানগামী যে কোনো বাসে করেই চলে আসতে পারো এই মন্দিরে। এছাড়া শোভাবাজার মেট্রো স্টেশন থেকে অটো করে চলে আসতে পারো গৌড়ীয় বাড়ির কাছে। সেখান থেকেই দু মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবে এই মন্দিরে। এই মন্দিরটি ঢোকার সময় তোমরা দেখতে পাবে দুপাশে এরকম জৈন ধর্মের কিছু চিত্র। এই মন্দিরটি খোলার সময় হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আর বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই মন্দিরটি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, তার থেকে আরও বেশি সুন্দর ভেতর থেকে। কথিত আছে এই মন্দিরটি হলো একশো সাতান্ন বছরের পুরনো। এই মন্দিরটি দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, তৈরি হয়েছে পাথর, মার্বেল আর সুন্দর সুন্দর কালারিং কাঁচ দিয়ে। এই মন্দিরের সামনে রয়েছে একটি সুসজ্জিত বাগান। এখানে রয়েছে একটি সুন্দর প্যালেস। এছাড়া এখানে অনেক ইউরোপিয়ান মূর্তি দিয়ে মন্দিরটি সাজানো হয়েছে। মন্দিরের প্রথমেই ঢোকার সময় তোমরা দেখতে পাবে প্রচুর গোলাপ ফুলের বাগান। এছাড়া মন্দিরের পাশেই রয়েছে একটি ছোট্ট পুকুর মতো। এখানে প্রচুর ধরনের মাছ চাষ করা হয়। এই মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকের পরিবেশটা। এই মন্দিরটা পুরোটাই নানা রকম পাথর, মার্বেল আর কালারিং কাঁচ দিয়েই তৈরি। মন্দিরের ভেতর ভেতরে পুরো বেলজিয়াম কাছে কাজ করা আছে। মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিও অ্যালাউ না, তাই তোমাদের আমি বাইরে থেকে ভিডিওটি করে দেখাচ্ছি। মন্দিরটি দেখে মনেই হবে না যে আমরা নর্থ কলকাতার মধ্যে আছি, দেখে মনে হবে যেন এক বিদেশের এক টুকরো মন্দির। মন্দিরটি খুবই সুন্দর, কাছ থেকে দেখলে আরও সুন্দর মনে হবে। আর এই সেই পুষ্করিণী, যেই পুষ্করিণীতে প্রচুর মাছ চাষ করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর শীতের এক বিকেলে এই মন্দিরটি অবশ্যই ঘুরে এসো, সত্যি খুব ভালো লাগবে। এরকম আরও নতুন নতুন জায়গার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি লাইক করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ বন্ধুরা তোমরা খুব ভালো থেকো। টাটা।